আসসালামু আলাইকুম, IPS মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন একটা সোলারের সেচ পাম্প আমাদের ইনস্টলেশনের কাজ আলহামদুলিল্লাহ আমরা খুব সাকসেসফুলি ইনস্টল করে ফেলছি, কাজটা আমাদের শেষ হয়েছে। এবং এখানে যে পানিটা উঠতেছে এটা শুধুমাত্র সোলার প্যানেল থেকে এই পানিটা উঠতেছে। এখানে কোনো ব্যাটারির কানেকশানও নাই, এখানে কোনো কারেন্ট বা ইলেকট্রিসিটির কানেকশানও নাই। বিশেষ করে যখন শীতকাল আসে চারিদিকে ইরিগেশনের প্রচুর পরিমাণে প্রজেক্ট আসে, কারণ শীতকালে ইরিগেশনের প্রজেক্টগুলো করা হয়। তো ইরিগেশনের এ ধরনের প্রজেক্টগুলো করার জন্য আপনার লাগবে হচ্ছে একটা পাম্প। প্রথমে আপনার লাগবে হচ্ছে একটা পাম্প, তারপরে লাগবে হচ্ছে সোলার প্যানেল, তারপরে লাগবে হচ্ছে ভিএফডি ইনভার্টার। সাধারণত আমরা বাসা বাড়িতে যে ইনভার্টারগুলো ইউজ করি সেটাকে বলে hybridsolarinverter. আর এই সেচ পাম্পের জন্য যে ইনভার্টারগুলো ইউজ করা হয় এটাকে বলে ভিএফডি ইনভার্টার, অর্থাৎ ভেরিয়েবল ফ্রিকোয়েন্সির যে ইনভার্টারটা। তো এই যে পাম্পটা আমরা ইনস্টল করলাম এটা কিন্তু একদম মাঠের মধ্যখানে, আপনারা একটু খেয়াল করেন চারিদিকে শুধু ফসলের মাঠ আর মাঠ, এখানে না আছে ইলেকট্রিসিটি, না আছে ব্যাটারি, মানে কোনো কিছুই নাই, শুধুমাত্র ভরসাটা হলো সোলার প্যানেল। এবং এটা সোলার প্যানেল থেকে এভাবেই বছরকে বছর চলবে, যার ফলে আপনি এককালীন কিছু টাকা ইনভেস্ট করার পরে বাকি জীবন আর কোনো ইলেকট্রিসিটি বিল আসবে না। এখানে আমরা যে পাম্পটা ইউজ করছি এটা হচ্ছে লিও পাম্প। দেখেন এই পাম্পটার ব্র্যান্ডটা হচ্ছে লিও পাম্প এবং এগুলো হচ্ছে থ্রি ফেজের পাম্প। কনফিগারেশনটা আমি একটু কাছে থেকে দেখাচ্ছি। আপনারা অনেকে কনফিউশনে ভুগেন যে মানে আমি কোন কোম্পানির পাম্পটা নিব। বিশেষ করে পাম্প সবগুলাই চায় না, আপনি লিওটা নিতে পারেন, আরএফএল এর আছে, ফুয়াংয়ের আছে, বিভিন্ন কোম্পানির আপনার এই পাম্পগুলা পাওয়া যায়। অবশ্যই থ্রি ফেজের নেবেন, কারণ ভিএফডি যে ইনভার্টারগুলো এগুলো থ্রি ফেজেরই হয়, সিঙ্গেল ফেজের ভিএফডি ইনভার্টার খুব কম হয়। আপনার 1.5 কিলোওয়াট থেকে আরম্ভ করে 15 কিলো 20 কিলো আপনার যত বড় পাম্প হোক আপনি অনলি সোলার থেকে চালাইতে পারবেন। সাধারণত ইরিগেশনের মৌসুমটা প্রায় 3 মাসের মতো থাকে। এই 3 মাসে আপনি যাই ইনভেস্ট করলেন আপনার পরবর্তীতে না আছে ডিজেল কস্ট, না আছে ইলেকট্রিসিটি বিল, অনলি সোলার থেকে চলবে। অন্তত এই সেট আপটা কমপক্ষে 10 থেকে 15 বছর আপনি এভাবে চালাইতে পারবেন। এই যে এখানে যে ইনভার্টারটা দেখছেন এটাকেই বলে হচ্ছে ভিএফডি ইনভার্টার। এটা হচ্ছে মিকনো ব্র্যান্ডের একটা ভিএফডি ইনভার্টার এবং এটা হচ্ছে থ্রি ফেজের একটা ভিএফডি ইনভার্টার এবং তার উপরে সোলার প্যানেলগুলো দেখছেন সুন্দর করে স্ট্রাকচার করে করা আছে। তবে এই ভিএফডির যে ইনভার্টারগুলা, এই ইনভার্টারগুলা দুইটি মডেলের পাওয়া যায়। একটা হলো একটু কম দামের ভিতরে, বিশেষ করে মিক্রো ব্র্যান্ডটার আমি কথা বলছি, আর আরেকটা হচ্ছে একটু দামও বেশি এবং মিকনোর হেভি একটা, মানে দুইটা কোয়ালিটি, একটা হেভি আর একটা নর্মাল, দুই টাইপের ভিএফডি ইনভার্টার পাওয়া যায়। একটা সিরিজ হচ্ছে এই আর আরেকটা সিরিজ হচ্ছে কেএল সম্ভবত। তো যাই হোক, তো এই ব্র্যান্ডেরই, মিকনো ব্র্যান্ডেরই আপনি দুইটা সিরিজের পাবেন। একটা হচ্ছে খুব উন্নত মানের, একটু প্রাইস বেশি, আর একটা হচ্ছে একটু নর্মাল টাইপের, একটু প্রাইস কম। তো আপনার একটা জিনিস আপনি ক্যালকুলেট করবেন। অনেকে বলেন যে ভাই আমার 3 গোড়া পাম্প আছে, 5 গোড়া পাম্প আছে, এখন আমি কতটুকু ভিএফডি ইনভার্টার নিব আর সোলার প্যানেল কতটুকু নিব। একটা সহজ থিওরি আমি আপনাকে বুঝাই দিই। কারণ ইরিগেশনের এই যে পাম্পগুলা, সেচের যে পাম্পগুলা, এগুলা সাধারণত শীতকালে এই পাম্পগুলা চলে বা প্রজেক্টগুলা করা হয়। তো শীতকালটা কি হয়, শীতকালটা সাধারণত আকাশে কুয়াশা থাকে, প্রচুর পরিমাণে কুয়াশা থাকে। সাধারণত কুয়াশার কারণে শীতকালে এমনও কুয়াশা হয় যে মনে করেন মানে কুয়াশার জন্য কোনো কিছুই দেখা যায় না। হ্যাঁ, তো যার কারণে যেহেতু কুয়াশা থাকে, সানলাইটটা সোলার প্যানেলের উপরে ভালোভাবে পড়ে না। কুয়াশার কারণে সানলাইটটা সোলার প্যানেলের উপরে ভালোভাবে পড়ে না। তো যার কারণে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে অবশ্যই আপনার পাম্প যত গোড়া তার চাইতে বেশি ওয়াটের সোলার প্যানেল দিবেন। ধরেন যে আপনার পাম্পটা 3 গোড়া মোটর, হ্যাঁ, আপনি 4 কিলো ওয়াট বা 5 কিলো ওয়াট পর্যন্ত সোলার প্যানেল দিবেন। আর বিএফডির যে ইনভার্টার সেটা আপনার 3 গোড়া পাম্প হলে সোলার প্যানেল যেমন একটু বেশি দিবেন, ধরেন 3 গোড়ার জন্য 3 কিলো না দিয়ে 4 কিলো বা 5 কিলো দিবেন। ভিএফডি যে ইনভার্টার সেটাও 3 কিলো না নিয়ে 3 গোড়ার জন্য 4 কিলো বা 5.5 যেগুলো আছে সেগুলো নেবেন। ইনভার্টারটা যদি একটু বেশি নেন তাতে করে আপনার যেটা সুবিধা হবে যে আপনি মানে লং টাইম তো এই জিনিসটা চলে, বিশেষ করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই জিনিসটা চলে। ধরেন আপনার 3 গোড়া মোটরের জন্য যদি আপনি 5 কিলো ওয়াটের ইনভার্টার নেন বা 5 গোড়া মোটরের জন্য যদি আপনি 7.5 কিলো ইনভার্টার নেন, তাতে করে লং টাইম চললেও আপনার ইনভার্টারটা এ হবে না, মানে গরমও হবে না, নষ্টও হবে না। এখানে আমরা যে সোলার প্যানেলটা দিছি দেখছেন, এটা হচ্ছে জিঙ্কোর সোলার প্যানেল। বিএফডির জন্য জিঙ্কো, টেকওয়াইজ এবং অ্যাস্ট্রো এনার্জি, এই তিনটা সোলার প্যানেল থেকে খুব চমৎকার আউটপুট আসে। Jinko top class solar panel. এই সোলার প্যানেলগুলার ইফিসিয়েন্সি প্রায় 22%-এর উপরে। ইফিসিয়েন্সিটা এই সোলার প্যানেলগুলার 22%-এর উপরে, মানে খুবই ভালো মানের সোলার প্যানেল। আর আরেকটা জিনিস আপনারা বুঝবেন, যেমন আমরা বিএফডিটা আপনারা বেশি নিতে বলছি আপনার পাম্পের তুলনায়, ঠিক তেমনি সোলার প্যানেলও 1 কিলো থেকে 2 কিলো সোলার প্যানেল আপনি বেশি দিবেন। বেশি দিলে যেটা হবে, পানির যে প্রেশারটা আপনি প্রচুর পাবেন। ধরেন আপনার 3 কিলো একটা মোটরের জন্য আপনি যদি 3 কিলো সোলার প্যানেল দেন, কুয়াশার কারণে সানলাইটটা প্রপারলি থাকে না। তো এখানে যেহেতু ইলেকট্রিসিটির কোনো কানেকশান নাই, কোনো ডিজেল নাই, ইলেকট্রিসিটি, ডিজেল এবং কোনো ব্যাটারি নাই, শুধুমাত্র আপনার পাওয়ারের সোর্সিংটা হলো সানলাইট, মানে সোলার প্যানেল। সুতরাং প্যানেল যত বেশি দিবেন তত বেশি পানি আপনি পাবেন। একই প্যানেল আপনি যদি গরমের দিনে ইউজ করতেন, ধরেন এই পাম্পটা শীতের দিনেও চলে, গরমের দিনেও চলে। ধরেন যে অনেকের মাছের খামার আছে, মাছের প্রজেক্ট আছে, তো তারা তো শুধুমাত্র শীতকালে পাম্প চালায় না, যাদের মাছের প্রজেক্টগুলো আছে, চিংড়ি ঘেরগুলো আছে, এরা কিন্তু গরমের দিন এবং শীতের দিন দুই সময়তেই চালায়। তো দেখবেন যে একই প্যানেল দিয়া গরমের দিনে হিউজ পরিমাণে পানি উঠে, অনেক পানি উঠে, কারণ গরমের দিনে কোনো কুয়াশা থাকে না, আকাশটা থাকে ক্লিয়ার, সানলাইটটা সরাসরি সোলার প্যানেল ভালোভাবে পায়, যার জন্য গরমের দিনে দেখবেন যে প্রচুর পানি উঠতেছে, কম প্যানেলেও প্রচুর পানি উঠে। কিন্তু শীতকালে কুয়াশার জন্য সানলাইটটা সোলার প্যানেলের উপরে প্রপারলি পড়ে না, যার জন্য আপনি প্যানেলটা একটু বেশি করে দিবেন। তো যাই হোক, আপনাদের যাদের এ ধরনের ইরিগেশনের পাম্প বা সেচ প্রকল্পের প্রয়োজন, আমাদের কাছ থেকে আপনারা পাম্প, মোটর এবং আপনার সোলার প্যানেল প্রত্যেকটা জিনিসই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের অফিসটা হচ্ছে ঢাকার মিরপুরের কাজীপাড়াতে, মিরপুর কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের ঠিক পশ্চিম পাশে বসুন্ধরা লেনে আমাদের IPS মার্টের অফিস। চলে আসবেন, কথা বলবেন, পরামর্শ করবেন, তারপর একটা জিনিস আপনি কিনবেন। অনেকে ফোনে নানা ধরনের কথা জিগায়, আসলে আমাদের প্রতিদিন প্রচুর পরিমাণে ফোন আসে। এখন এতগুলা কাস্টমারকে ফোনে লং টাইম সময় নিয়ে আমরা বুঝাইতে পারি না, যার জন্য অফিসে আসলে যে কোনো জিনিস আপনাদেরকে আমরা মানে খুব ভালোভাবে একটা জিনিস বোঝানো সম্ভব। ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।